Babita's ব্লগে নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। তো 5টা 5 মতো বাজে, আর আজকে তো রবিবার, প্রচুর কাজ আর প্রচুর প্রচুর চাপ কাজের। তো ব্লগ স্টার্ট করার সময় পাইনি, তো আজকে এখন থেকে স্টার্ট করলাম। খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে একটু বসেছিলাম। তো তারপরে এখন মেঘের অবস্থা খুব একটা ভালো নেই। তো চলো ভিডিওটা সবাই দেখতে থাকো আর সঙ্গে থাকো। এই যে মেঘের অবস্থা এরকম মেঘলা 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 মেঘলাচ্ছন্ন আকাশ। তো অনেক জামা কাপড় তোলা হয়েছে, তো এই সরি অনেক জামা কাপড় কাচা হয়েছে, তো সেগুলো এখন তুলবো। তো চলো ভিডিওটা সবাই দেখতে থাকো। আর এই যে কুমড়ো গাছগুলো এরকম হয়েছে, এক ছাগলে খেয়ে নিয়েছিল, তো তারপরে এরকম অবস্থায় আছে। আর দেখো কত জামা কাপড় কেচেছি, সব শীতের পোশাক কাচা হয়েছে এদিকে। কিছু শোকায়নি মনে হয়। তো এই যে প্রচুর কিছু কাচা হয়েছে, তো সেগুলোই তুলবো এখন। আর বাবুর জামাগুলো অনেকদিন ধরেই কাচবো কাচবো করছিলাম, কিন্তু কাচা হচ্ছিল না। অন্য কিছু কাচা হচ্ছে কিন্তু এগুলো আর কাচা হচ্ছিল না। তো এই যে কেচে নিয়েছি। তো আজকে তো শুকাবে না, কালকে আবার দিতে হবে, কারণ রোদ নেই, রোদের টেম্পারেচার খুবই কম। তো চলো আগে জামা কাপড়গুলো তুলে নিই। আর দেখো পেয়ারা গাছে কত পাতা হয়েছে, আর পুরো একদম সবুজ হয়ে আছে। ভালো লাগছে তাই না বলো? আমার তো ভীষণ ভালো লাগছে। লা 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 লা, দারুণ সুন্দর লাগছে। তো চলো জামা কাপড়গুলো তুলে নিই।
তো এতগুলো জামা কাপড়ের মধ্যে শুধু এই কটা শুকিয়েছে, সব ভেজা। এগুলো আবার মেলতে হবে। শুনছো? ঘরের মধ্যে
ওই ঘরে তো একটা টাঙিয়ে দিচ্ছি আর একটা ওটা টাঙাতে ওখানে টাঙিয়ে রাখতে হবে ওই ঘরে।
সব ভেজা, একটাও শুকায়নি।
আর এই ঘরে বড় ওইটা টাঙানো যেতে পারে বাইরে।
এতগুলো জিনিস সব ভেজা। এই যে দেখো কত জিনিস সব ভেজা। তো এগুলো আবার মেলতে হবে এখন। তো চলো মেলে নি।
করে দেবো বাবা। মেশের চটি কই? মেশের চটি কোথায় গেল? কেটে দিও।
জামা কাপড় তোলা হলো, সবই হয়ে গেল। এখন একটু বাইরে ঘুরতে যাচ্ছি, তো চলো একটু বাইরে থেকে ঘুরে আসি আর তোমাদেরকে একটু বাইরের পরিবেশটা শেয়ার করি। দেখো গাছে কত আম, দেখতে পাচ্ছ? এই গাছটা প্রচুর আম হয়েছে। আর ওই গাছটা আম হয়েছিল, কিন্তু আম সব ঝরে পড়ে গেছে। আগে আগে হয়েছিল, কিন্তু একটাও আম নেই। দেখো গাছে কি সুন্দর ফুল ফুটেছে, পুরো গাছটাই ফুল। পুরো গাছে ফুলে ভর্তি একদম। তো বিকালবেলা এসে দেখো একটা দুটো জোড়া শালিক দেখতে পেলাম, তোমাদেরকে সেটা শেয়ার করলাম। জোড়া শালিক দেখা ভালো সকালে বিকেলে। কি কোথায় আসবো? ঘোরা একটু বলো তো, ওটা কিসের ফুল আর এটা কিসের গাছ?
আমার এখানে দেখেছি।
বলো তো এটা কিসের ফুল আর কিসের গাছ? যারা যারা চেনো অবশ্যই কিন্তু কমেন্ট করো।
আচ্ছা, আমার একটা ফুল নিয়ে আসি এখান আচ্ছা।
এখানে অনেক কিছু গাছ আছে একসাথে, কি কি গাছ আছে কেউ চিনতে পারলে অবশ্যই জানাবে। আর এইটা আসলে কি গাছ সেটাও জানাবে। এই যে কড়ি হয়েছে, ওখানে ফুল। আর এই যে বরমশাই ফুলটা পেরেছে,
দাও দাও,
ফুলটা কি সুন্দর লাগছে দেখো।
তুমি নেবে? নেবে তুমি? বেশ, নিতে চাই।
আমি গাছে নিয়ে যাবো।
নাও গাড়িতে করে নিয়ে যাবা? যাও।
রানী।
প্রীতম,
দুষ্ট দিলা আমি কি গুনছে? আরে
হবে না বল।
আরে এরকম
তারপরে ও বলছে আমি
একটা ব্যাট আছে।
হ্যাঁ বল
ইয়ারে হ্যাঁ, আর বড় বড় ছোট ছোট।
হ্যাঁ আমি খেলবো, ঠিক আছে যা।
এখন গোল মিটিং চলছে, কে কার সঙ্গে খেলা করবে।
না না, ব্যাট বল খেলা নেই, ব্যাট বল।
তাহলে কি তাই?
দুষ্টু ব্যাট নিয়ে আয়।
হ্যাঁ আমি এক গুচ্ছার বল নিয়ে এসে হাজার।
যা কি বলিস তো ব্যাট দিব, ব্যাট উইকেট নিয়ে আয়, লাঠের উইকেট, উইকেট এই বলি উইকেট নিয়ে আয়।
তো চলো ঘুরে বেড়াই একটু, তো তারপরে আসছি, সন্ধ্যাবেলা আসছি। সন্ধ্যাবেলায় তো বাড়ি চলে এসেছিলাম, আর আজকে তো প্রচুর গরম, তাই পাখা নিয়ে ঘুরছিলাম। তো যাই হোক, এখন সিমই বানাবো, তো চলো সেটাই তোমাদের একটু ছোট্ট করে শেয়ার করি, দেখতে থাকো সঙ্গে থাকো।
তো আলে দাঁড়াও তো
হয়েছিল তো সেটাই করছি, তো ভাজতে দিয়েছি এখানে। তো এই যে দুধটা গরম করে নিয়েছি, তো এবার সিমইটা ঢেলে দিলাম।
মেয়ে
তো এই যে দুধটা ফুটেও গেছে। আর সময় তো অনেকটাই দুধ ছিল, তো কি করব রান্না সেটা বুঝতে পারছিলাম না, তো তারপরে সিমই বানিয়ে ফেললাম, তো খেয়ে নেবো এবার।
মারো মারো।
তো চলো বানিয়ে আসছি। তো এই যে সিমই রেডি হয়ে গেছে, আর অনেকটাই দুধ ছিল, মানে খাওয়া হয়েছিল না, দুধ দুদিন থেকে গেছিলো, তো সেই দুধটা দিয়েই বানিয়েছি। তো চলো মিষ্টি দিয়ে আজকেকার ভিডিওটা শেষ করলাম।
কোনটা
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে।
যাবো।
টাটা।
করে গেছে।
না।
জিরো।